বাম আমলে raiganj জেলা হাসপাতালের গায়ে মরণোত্তর দেহদানের ভাবনা নিয়ে যে ভবনটি গড়ে উঠেছিল, আজ তা অন্য কাজে ব্যবহার করছে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। raiganj এর সুদর্শনপুরের বাসিন্দা কমল কুমার বসু মরণোত্তর দেহদানের অঙ্গীকার করলেও মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তার দেহ গ্রহণ করতে পারেননি। ফলে কমলবাবু সহ বহু মানুষেরই দেহদানের অঙ্গীকার করাই বিফলে যাচ্ছে। সেই বিষয়টির পুনরাবৃত্তি রুখতে শুক্রবার সন্ধ্যায় একটি সেমিনার আয়োজিত হলো raiganj এর সুপার মার্কেটে। শুক্রবার বিকেলে স্থানীয় West Dinajpur chamber of commerce এর সভাকক্ষে raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের পঞ্চম বর্ষ প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। তারই অঙ্গ হিসেবে আয়োজিত হয় মৃত্যুঞ্জয় নামের একটি সেমিনার। মূলত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে সই করা সহ সব বয়সের মানুষদের নিয়ে এই সেমিনার আয়োজিত হয়। উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj এর মরণোত্তর দেহদানের পর তা সংগ্রহ করা গেলেও দেহগুলি সংরক্ষণের পরিকাঠামো নেই। এ নিয়ে আলোচনা করে দ্রুত এই সমস্যা সমাধানের সচেষ্ট হবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এছাড়াও সমাজের সকল মানুষকে এ সম্পর্কে স্বচ্ছ ধারণা দেওয়ার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন তারা। এদিন raiganj সিস্টার নিবেদিতা সেবা সদনের সম্পাদক শুভ্রজ্যোতি বিশ্বাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম ও সংগঠনের কি দায়িত্ব আছে?
আমার নাম শুভ্রজ্যোতি বিশ্বাস, আমি raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের সম্পাদকের পদে আছি।
আপনাদের এখানে আজকে কি কর্মসূচি চলছে?
হ্যাঁ, আচ্ছা, আমাদের আজকে মূলত পঞ্চম বর্ষ প্রতিষ্ঠা দিবস।
কি কর্মসূচি চলছে আজকে?
আমরা সকাল থেকেই এই আজকের দিনটি আমরা উদযাপন করে চলছি আমাদের সাংগঠনিক পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। বিকালে আমাদের একটা অন্যতম যে সেবা কাজ আমাদের সংগঠনের মরণোত্তর দেহ অঙ্গদানের অঙ্গীকার, এই বিষয়টার উপরে যে আমরা মৃত্যুঞ্জয়, এর আগেও আমরা একটা সেমিনার 2 বছর আগে করেছিলাম মৃত্যুঞ্জয় নাম দিয়েই, সেই মৃত্যুঞ্জয়কেই আমরা আজকে সন্ধ্যায় সান্ধ্যকালীন একটি সেমিনার রেখেছি raiganj এর বিশিষ্ট বক্তাদের দিয়ে, এবং যারা এখনও পর্যন্ত আমাদের সংগঠনে এই বিষয়ের উপরে অঙ্গদানে অঙ্গীকার করেছেন তাদেরকে নিয়ে, যেটা হচ্ছে তাদের মধ্যে এই বিষয়টার উপরে অনেক ধরনের প্রশ্ন থেকে যাচ্ছে, তারা অনেক আশা নিয়ে এই সাবজেক্টটিতে আসছেন এবং তারা অঙ্গীকারপত্রে স্বাক্ষর করছেন, কিন্তু তাদের আজকে raiganj মেডিকেল কলেজ যেহেতু এখনও পর্যন্ত বডি প্রিজার্ভ করতে পারছে না, সক্ষম হচ্ছে না, তাই তাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগছে। সেই প্রশ্নটাকেই কিছুটা সমাধান করবার লক্ষ্যে আজকে মৃত্যুঞ্জয় একটি সেমিনারের মধ্য দিয়ে raiganj সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠান West Dinajpur চেম্বার অফ কমার্সের হল ঘরে আমরা সান্ধ্যকালীন একটি সেমিনার রেখেছি, সেটাই চলছে।
এদিনের অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন বানবোল হাইস্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চন্দ্রনারায়ণ সাহা। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী, চিকিৎসক ডিএন মজুমদার সহ সম্মানীয় বিশিষ্ট অতিথিবর্গ। জেলা সদরের মানুষের আশা, শীঘ্রই মরণোত্তর দেহদানের বিষয়টি আগামী দিনে সংরক্ষণের বিষয়ের প্রাধান্য পাবে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।